জীবনে একা থাকাই ভালো, কারণ জীবনের সব খারাপ সময়গুলো একাই পার করতে হয়। কাউকে স্বপ্ন দেখিয়ে চলে যাওয়া অনেক সহজ, কিন্তু কারো সাথে থেকে তার স্বপ্ন পূরণের ভাগী হওয়া অনেক কঠিন। সফলতা আসে অভিজ্ঞতা থেকে, আর অভিজ্ঞতা হয় সবচেয়ে বাজে অভিজ্ঞতাগুলো থেকে। তুমি কতটা ধীরে চলছ সেটা কোনো ব্যাপার নয়, তোমার এই না থেমে চলতে থাকাটাই হচ্ছে আসল কথা। জীবনে খারাপ সময় আসা খুব দরকার, নইলে মুখোশ পরা বেঈমান মানুষগুলোকে চেনা যায় না। অসত্যের পথে সফল হওয়ার চেয়ে সত্যের পথে ব্যর্থ হওয়াও ভালো। বেঈমান আর স্বার্থপর লোক কখনো নিজের ভালো ছাড়া অন্যের অনুভূতি বোঝে না। সাধারণ সফল আর অসাধারণ সফলদের মধ্যে পার্থক্য হলো, অসাধারণ সফলদের না বলার ক্ষমতাও অসাধারণ। খারাপ সময় জীবনের সবচেয়ে দামি শিক্ষাটি দিয়ে যায়, তাই ভেঙে পড়বেন না, দামি শিক্ষাটি নিয়ে সামনের দিকে এগিয়ে চলুন। শূন্যকে বিয়োগের ভয় দেখিয়ে লাভ নেই, কারণ শূন্য নিজেই জানে তার কাছে হারানোর মতো কিছু নেই। নাটক করে ভালো সাজা যায়, তবে সেটা বেশি দিনের জন্য নয়। মুখোশ একদিন ঠিকই খুলে যাবে, অপেক্ষা শুধু সময়ের। জীবনে ভালো থাকার একটাই সিক্রেট, তা হলো কারো কথা গায়ে লাগানো যাবে না। সত্যকে সত্য এবং মিথ্যাকে মিথ্যা বলার সাহস আপনার মধ্যে থাকলে আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এমনিতেই কমে যাবে। অন্যের সুখ দেখলে হিংসে নয়, আনন্দিত হতে শিখুন। এটা আপনার সুন্দর মনের পরিচয় বহন করে। পৃথিবীতে এমন কোনো মানুষ নাই যার বুকে এক ফোঁটাও কষ্ট নাই। কেউ প্রকাশ করে চোখের জলে, আর কেউ তা বয়ে বেড়ায় হাসির ছলে।